গরু ভাই এটা 6 দাঁত হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
44
44,000। বিক্রি করার ইচ্ছা কেমন হলে?
42 হলে
42। এ ক মাস পালবে এটা?
2-3 মাস
2-3 মাস পরে। ওজন হবেন কেমন ভাই? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই সাতক্ষীরা জেলার বিখ্যাত আবাদের হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। আজ শনিবার 30শে নভেম্বর, রোজ শনিবার আমরা এখন আবাদের হাটে অবস্থান করছি। আজকে আমি আপনাদের কিছু শুকনা গরুর দামদর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। তা চলুন সুপ্রিয় দর্শক, আমরা একটু গরুর দাম শুনি। দর্শক, আমরা সুন্দর একটি হাড্ডিসার গরু দেখছি, আমরা একটু গরুর দাম জানাই। ছোট ময়না দাঁড়াই আছে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কয় দাঁতের গরু এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। কেমন দাম চাচ্ছ?
এটা চাচ্ছিলাম 47,
47,000। কেমন হলে ছাড়বা ভাবছো?
40-এর ওপরে হলে ছেড়ে দেবো।
চাই 40-এর উপর হলে ছাড়বা। কত? 40 উপর কি 42 না 41?
42, 41।
42। এ কি খামারে উঠবে না কাটবে এখন?
খামারে তুলবে পোষার জন্য।
কয় মাস পালবে?
এখন খাবারের উপর নির্ভর করে, 2 মাস 3 মাস যে যেমন
3 মাস। 3 মাস পরে ওজন হবেন কেমন?
ওই 2 মনের কাছাকাছি যাবে।
2 মণ। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা খুবই খারাপ।
নিয়ে আসছেন
পাঁচটা।
5টা, সব হাড্ডি সার।
হ্যাঁ হ্যাঁ,
এ গরুটা কয় দাঁতের?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত। এ কি জন্য নেবে?
পালার জন্য নেবে,
পালার জন্য। কয় মাস পালবে এটা? না বাছুরির জন্য না গোশের জন্য?
বাছুরের জন্য পারলে হবে, গোশের জন্য পারলে হবে।
6 দাঁতের গরু। ওজন হবেন কেমন মনে হচ্ছে?
2 মনের মতন,
2 মণ। কয় মাস পালবে এটা?
3 মাস
3 মাস। এখনো 3 মাস পালবে। 3 মাস পাললে ওজন হবেন কেমন?
ওজন হবে। তখন দেখা যায় 5 মণ, 5.5 মণ।
5 মণ, 5.5 মণ। না, এর বডি স্ট্রাকচার অনেক বড়। কেমন দাম চাচ্ছেন?
এখন চাচ্ছি 42
42 চাওয়া দাম।
চাওয়া দাম,
কত হলে ছাড়বেন ভাবছেন?
36, 37।
36, 37। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি।
দেখাও।
এটা কোরাস
খরচ। এ কি বক না?
বক না,
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 65,
65,000। কেমন হলে বিক্রি করবেন?
55, 56 বলছে,
পাঠিয়েছি কিছু বলছে নাকি? কত?
51, 52।
আপনার কেমন হলে ছাড়ার ইচ্ছা আছে?
আমার 55-র উপরে ছাড়ার তার
55-র উপরে। সুপ্রিয় দর্শক দেখছেন এই গরুটা বেশ সুন্দর, এটা পালের জন্য উঠবে, এখনো দাঁতনি।
দাঁতে নিয়ে এখন দাঁত হয়।
কেমন আছেন? গরুর কয় দাঁতের গরু এটা? 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন? 42,000। কি জন্য নেবে এটা?
পুষ্টি
কসাইরা নেবে না পশার জন্য নেবে? এ কয় মাস পালবে এটা?
5 মাস
5-6 মাস। 5-6 মাস পরে ওজন হবেন কেমন?
কিরাম খাদ্য কথা কি করে বল,
খাওয়ার উপরে নির্ভর করবে না। আপনি কেমন হলে ছাড়বেন ভাবছেন গরুটা?
ওই 37 38 হলে ছাড়বেন।
37-38। ধন্যবাদ। বেশ সুন্দর। সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন আজকে কিন্তু হাটে বেশ কম গরু উঠছে, তারপরে গরুগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুইটা গরু নিয়ে আসছেন নাকি? কয় দাঁতের গরু? সাদাটা
সাদা দাঁত হয়ে গেছে,
সব শেষ। এ কি পালার জন্য নেবে না কসাইরা নেবে?
বাসার জন্য নেবে না।
কসাই। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 30,
30। কেমন হলে ছাড়বেন ভাবছেন?
হ্যাঁ
কেমন দামে ছাড়বেন ভাবছেন?
28 28 হলে দেবো।
28। আর পরের কালোটা
কালোটা 34,
34 চাচ্ছেন। পার্টি এসে কত বলছে? না বলে নাই।
দরদাম হয়নি।
আপনি কত হলে ছাড়বেন এটা?
ওটা 30 32 হলে ছাড়বা।
30-32। সুপ্রিয় দর্শক আজকে পার্টি নেই, হাটও ফাঁকা, গরুর দাম কিন্তু বেশ কম বলছে অনেক পার্টি। আপনারা আসতে পারেন, এটা আবাদের হাট, বেশ কম দামে এই হাটে গরু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে শীতকাল বোঝা যাচ্ছে না যে আজকে শীত হয়েছে। সুপ্রিয় দর্শক ভাই একটা গরু নিয়ে আসছে, দেখছেন বেশ হাড্ডিসার গরু। কয় দাঁতের গরু ভাই এটা?
6,000
6 দাঁত হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
44
44,000। বিক্রি করার ইচ্ছা কেমন হলে?
42 হলে
42। এ ক মাস পালবে এটা?
2-3 মাস চল,
2-3 মাস পরে ওজন হবেন কেমন ভাই?
3 মণ 3.5 মণ
3 মণ 3.5। তখন বিক্রি হবেন কেমন? জি
70 72
70-75। সুপ্রিয় দর্শক শুনলেন, এই গরুটা কিন্তু বেশ সুন্দর, হাড্ডিসার এবং পেট মোটানো অবশ্যই। যে এই গরুগুলো যারা কেনে অবশ্যই তারা লাভবান হবে, যারা খামারে উঠায়। ভাই এই হাটে হাসিল কত রাখছে এখন?
500 টাকা আর 800 টাকা।
500, 500 আর 800। আপনারা বিক্রি করলে আপনাদের টাকা দেওয়া লাগে নাই?
ওই 50-এর নিচের গরু হলো 500 টাকা আর 50-এর উপরে গরু হলো 800 টাকা।
800 টাকা। আর ব্যবসায়ীদের
ওই ওই একই সব।
সব একই। আচ্ছা, এখানে কার্ড নাই না?
না।
আলাদা আছে হলো 500 টাকা।
পাতার বিড়ি খাচ্ছেন নাকি? এ কি পাতার বিড়ি? ও ইন্তাস। ও এ গরু কয় দাঁতের গরু এটা? 42,000। কয় দাঁতের?
4 দাঁত, 6 দাঁত, 4 দাঁত।
4 দাঁত না? এ কি পালার জন্য নেবে? পালার জন্য। আর এ পরেরটা
ওটা 2 দাঁত।
এ কত চাচ্ছেন?
ওরা 35,000।
35,000। ধন্যবাদ। সুন্দর।